আরে আহা, কি বলবো দুঃখের কথা, আমার সৌদির পীর সাহেবরা এ কথা কইলে অনেকে রাগ হইব, রাগ হইলে ওয়ান, কারণ মুনাফেককে মুনাফাক হিসাবেই চিহ্নিত করতে হবে। কথা বলেন, মুনাফেককে মুনাফেক হিসাবেই চিহ্নিত করতে হবে। মুনাফেককে চিহ্নিত করার কারণে যদি কোনো দাড়িওয়ালা টুপিওয়ালা মুসলমানের মনে আঘাত লাগে, বুঝতে হবে সব মুনাফেকের জামাত। সৌদি কোরআন না, বলেন সৌদি কিনা কোরআন না, সৌদি হাদিস না, সৌদি ইসলাম না, বলেন সৌদি না কোরআন, সৌদি না ইসলাম, সৌদি না হাদিস, না সৌদি কোন ইসলামিক রাষ্ট্র। এক সময় ছিল, এক সময় সৌদি মুসলিম রাষ্ট্র ছিল, এখন সৌদি মুসলিম রাষ্ট্র নেই। এই যদি মুসলিম রাষ্ট্রই হবে, দাড়ি কাটাওয়ালা একজন ইহুদিদের দালাল কিভাবে ক্ষমতার আসনে বসে থাকে বলেন? সবাই জানি দাড়ি যে কাটেছে কি বলেন? ফাসেক। যে দাড়ি কেটেছে কি? ফাসেক। একজন ফাসেক মানুষ নবীর দেশে হয়ে কিভাবে নবীর দেশ শাসন করতে পারে বলেন? যদি সেটা ইসলামিক রাষ্ট্রই হবে, তাহলে সেখানে সিনেমা হল কিভাবে আইন জারি হয় বলেন? যাক, ওদিকে যাব না। তো যেটা বলতেছিলাম, মুনাফেককে মুনাফেক হিসাবে চিহ্নিত করতে হবে। আর এটা বলার কারণে যদি কার মনে আঘাত লাগে, বুঝতে হবে সেও মুনাফেকের খালাতো ভাই। সেও মুনাফেকের কি? হাদিস নেন। সৌদির কথা বললে অনেকের মনে আঘাত লাগে, হুজুর সৌদি নবীর দেশ। সৌদি কি দেশ? নবীর দেশ। এবার নবীর হাদিস নেন, নবীর দেশ সম্পর্কে নবীজির হাদিস নেন। আমার নবীজি বলেছেন, আরে তিরমিজি যদি খোলার, যদি তিরমিজি পড়ার যোগ্যতা থাকে তিরমিজি পড়ে নিয়েন, হাদিস বলে দিলাম, তিরমিজির ভিতরে আছে হাদিস। আমার নবীজি বলেছেন, কিয়ামত যত সামনে আসবে, কিয়ামত যত নিকটবর্তী হবে, সৌদি তথা আরব থেকে ইসলাম তত দূরে সরতে থাকবে। কিয়ামত যত সন্নিকটে আসবে, আরব তথা সৌদি আর মক্কা মদিনা থেকে ইসলাম তত দূরে সরতে থাকবে, ইহুদি আর খ্রিস্টানরা তত সৌদি আর আরবদের ভিতরে ঢুকতে থাকবে। হাদিস। এরপর আরেকটা হাদিস শুনবেন, এই হাদিস শুনলে তো অনেকের মাথা টাসকি লেগে যাবে। আমার নবীজি বলেছেন, এই হাদিসটা তিরমিজির ভিতরে আছে, এই হাদিসটা বুখারীর ভিতরে আছে। আমার নবীজি বলেন, ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আগমন করবেন, তখন উনি ফিলিস্তিনের ওই পাশে একটা মসজিদের মিনার থেকে উনি নামবেন। এই গোপন তথ্য আপনারা জানেন না, শুধু বলেন যে শেষ করে ফেললো, শেষ করে ফেললো। আরে কেন বাংলাদেশ বাদ দিয়ে ফিলিস্তিনে হামলা করে?
কেন আফগানিস্তান বাদ দিয়ে ফিলিস্তিনে হামলা করে? কারণ তারা ইহুদিরা এই হাদিস জানে, খ্রিস্টানরা এই হাদিস জানে। আরে নবী ঈসা আসতে আর বেশি দিন বাকি, নবী ঈসা আসতে আর বেশি দিন বাকি নাই, আর উনি ওই দিক থেকেই নামবে। আরে যেন নামতে না পারে, ব্যাককলের ঘরের ব্যাককলরা মসজিদের উপরে হামলা করে মসজিদের মিনার ভাঙ্গে। বুঝেন না মনে হয় কথা? মানে ইমাম মেহেদী যেন, ঈসা নবী যেন আসতে না পারে। আরে আল্লাহ যখন সিদ্ধান্ত নিয়েছেন তোদের ঘরে জন্ম দিবে, তোদের ঘরের উপরে নবী ঈসাকে আল্লাহ পাক নামিয়ে দিবেন। ফিরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আসা ঠেকাবার জন্য শত শত বাচ্চাদেরকে শহীদ করলো, শত শত হাজার হাজার গর্ভবতী মাদের পেট ফেলে বাচ্চাকে আগুনের ভিতরে নিক্ষেপ করলো। এরপরেও নবী মুসাকে আসা ঠেকাতে পারে? তোমরাও পারবে না নবী ঈসাকে আসাকে ঠেকাবার জন্য। কথা বুঝো নাই? তো যেটা বলতেছিলাম, আরে দুনিয়ার যদি এরকম একটা সৌদি না, একটা মিশর না, একটা কাতার না, যদি সারা দুনিয়ার সমস্ত মুসলিম বিশ্বরাও যদি ফিলিস্তিনের পক্ষ না নেয়, শুধু আল্লাহ ওই যে জামাতের কথা হাদিসের ভিতরে বলেছে, ওই এক জামাতই ফিলিস্তিন তথা মসজিদে আকসাকে সংরক্ষণ করার জন্য যথেষ্ট। তোমার মতো মুনাফেক মার্কা সৌদি আমাদের দরকার নয়।